এই বিয়ের দাওয়াতের জন্য তারা প্রিপারেশন নিয়ে চলে আসছে বিয়ের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য। ওই যে অনেককে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই আসতেছে। ও সাথে হয়তো পুরে একবারই কই থেকে সাজ দিচ্ছি, সাজ দেন গাছা। সবাই আছে, অনেক মেহমান আসছে।
এটা কে, সাথী না?
হ্যাঁ, এই যে সাথে আপা, একটা রিমি। গায়ে হলুদে যাবে না কি এরা? সাথে আবার অনেক সুন্দর লাগতেছে।
এই আসো।
তোমার আবার তাদের একটু রিসিভ করলো। ওই যে রান্না বান্নার আয়োজন হইতাছে, বুঝছেন?
সকালে শাড়ি গেছে দেখাইতে, সকালে অর্ধেক
থাকবোই, এটা তো অসম্ভব কথা না, সম্ভব কথা।
ওই যাচ্ছে আরো দুজন আমাদের অতিথি, জহির আমাদের আরো দুজন অতিথি আসতেছে।
এই যারা দূরে গিয়ে। ও আপনাকে অনেক সুন্দর লাগতেছে তো।
আমরা একটু হাঁটাহাঁটি করি।
অরিজিনালি সুন্দর।
দেখাও, সমস্যা নাই কোনো, দেখাও।
সুইমিং পুল দেয়, ভয় পায়।
মোটামুটি ভালো, ভালোই আছে।
এটা কেরা কোনটা মা আম্মা?
এটা হচ্ছে যে তোমার চাচার তুমি চিনো? এটা পাত্রের চাচা আর বড় চাচা আর বড় মামা হলো বাইরে আছে, আসতেছে। আর এটা হয়েছে বিয়ার উকিল বাপ।
হ্যাঁ, এই যে।
এই যে এটা উকিল বাপ, ক্লোজ করো মুখটা, ক্লোজ করো।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, উকিল বাপ। আর পাত্রের বড় চাচা চেহারাটা একটু ক্লোজ করো।
হ্যাঁ, এই সুন্দর।
আচ্ছা,
এই যে আমাদের ঘটক এটা।
বউ আনতে যাবো, বউ আনতে যাবো। হ্যাঁ ভাবিরা, আমরা সব এখন খাবারটা দেখো তো কেমন হয়েছে।
এই এখানে খাবার আয়োজন করা হয়েছে, বিরিয়ানি পাক করা হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই ঘটক সাহেব, ও ঘটক এই রাস্তা দিয়ে নিয়ে থাকবো, আপনি তো রাস্তা চেনেন না।
এখন এই আমরা সবাই তাহলে একটা সিরিয়াল করি, হ্যাঁ, সবাই মিলে বউ আনতে যাই। বউ নিয়ে আসি, এখানে কথা বলবো। সবাই এখানে তোমার কোনো কথা আছে এখানে? আমরা সবাই এখন, হ্যাঁ?
আমরা একটা ছবি তুলি না।
ও সবাই না, হলুদ একটু পরে বাটি, বোর সামনে বোরে বসায় বাটি।
হলুদ বাটা হইছে
চলো, এই জন্য তাড়াতাড়ি করতেছি।
হ্যাঁ, লন লন বলতে হারিয়েছে।
কি
আগে বউর কাছে যাবেন কে? বউর কাছে যাবার গেলে অনেক কিছু দরকার আছে।
আবার কি?
তো বউর কাছে যাবার গেলে বউর টাকা পয়সা দেন না, না ঝামেলা আছে।
আসসালামু আলাইকুম সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও এই মিষ্টির প্যাকেট নাকি? বাবা রে বাবা।
না খাওয়া এলাকা নিয়ে করো।
না না, বউ হয় নাই, আমার জামাই খালি পাচ্ছি দেখি। আচ্ছা, তোমরা সবাই এই দিকটা দাঁড়াও, ওই দিকটা দাঁড়াও। এনে আসো।
এই আম্মা, মিষ্টি কি অরিজিনাল আছে এটার ভিতরে?
সবাই যেন উঠে।
দামও তারপরে খাইবার দেবো বার করে।
জানি মিষ্টি এত ভার না। এই যে মামা,
মেয়ের মামা। মেয়ের মামা। মেয়ের মামা। ছেলের মামা না।
ওই যে মামা শ্বশুর না আবার।
চলো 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 চলো, আমরা আবার বিয়ে পড়াইতে তো দেরি যাবো। হ্যাঁ চলো আমরা হাঁটি, তুমি একটু দূরে যাও, আমরা হাঁটি সবাই।
গড়ক আগে, গড়ক আগে।
আরো আগে, আরো আগে, সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, এই তো যাও।
ওই জানা কে বোন বের দেবেন না।
কইব কি আমার বউ রে এত বাজির বাজি কেমনে হইল? কেমনে হইল? আরে আপা, এ বানাবার দিছি।
এইটা ঘটক সাহেব। আচ্ছা, আমরা এই জায়গায় বউ নিতে আইছি, কি বউ আসছে, বউয়ের কাছে যাওয়ার আগেই তো আগে যে সম্মান দিতে হয়, মান দিতে হয়, টাকা ওটা কো, ওটাকে দেয়া লোক মনে কর। না না, এর কেরা ওটা ঢুকার এটা কেরা বউয়ের কাছে যাওয়ার আগেই দিতে হয়, ওটা ওটা কাছে যাওয়ার আগে দিতে হয়। না না না, ওইটা দায়িত্ব হয়েছে চাচা মাইনিছে।
জামাই পক্ষে কোনে দিব? সুইমিং পুল দাদা করে নালে।
তো যান, আপনারা যান না কেন? এই যেগুলা সবাই হলো ছেলে পক্ষের পাত্র, মানে ছেলে পক্ষ থেকে আসছে, এরা সবাই বউ নিতে আসছে। বলে ফেলাইছে আর কি। এগুলা হলো সবাই ছেলে পক্ষ থেকে আসছে, ঠিক আছে? কি আর কি, এটা হলো রাস্তা, আমরা মেয়ে বাসায়, এগুলো মেয়েদের বাসায় যাইতাছি আমরা, না? আমরা সবাই মেয়ের বাসায় যাইতাছি। এই যে সবাই মিষ্টি নিয়ে আসছে আবার। কয় কেজি মিষ্টি এনে? 10 কেজি মিষ্টি নিয়ে আসছে, বাহ, অনেক মিষ্টি। না, এই নে বেরেক কে আবার? ওই যাই। এই, আপনারা যে জায়গায় বসবেন ওই জায়গায় ওই যে হাঁসে দখল করছে।